দেখুন কত সুন্দর একটি ঈদগাহ মাঠ। দেখছে চতুর্দিকে প্রাচীর এবং মাঝখানে একটি বটগাছ রয়েছে। প্রায় 200 বছর এর বয়স ধারণা করা হয়েছে। বিশাল বড় মাপের একটি বটগাছ, তার সঙ্গে এই সুন্দর একটি ঈদগাহ মাঠ। জানবো এটার লোকেশনটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালো আছি।
ভাই? এই জায়গাটার নাম কি?
এটা হলো দূরে মিঠিপুর ভাই। হ্যাঁ, দূরে মিঠিপুর।
দূরে মিঠিপুর, 12 নং মিঠিপুর ইউনিয়ন,
হ্যাঁ, 12 নং মিঠিপুর ইউনিয়ন,
পীরগঞ্জ, রংপুর, তাই না?
হ্যাঁ, আমার নাম হচ্ছে রিপন।
আপনার নাম কি? রিপন ভাই, এই ঈদগাহ মাঠে কোন কোন মৌজার লোকেরা আসে?
এটা হলো ছড়া মৌজার লোক, অনেক প্রায় 800-900 লোক হয়।
বিশাল একটা বট গাছ দেখা যাচ্ছে, দেখছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভাই পূর্বপুরুষ থেকে আমাদের বাপেরাও বলতে পারে না এই গাছটা।
একটু চলেন একটু দেখি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে অবস্থান করছি রংপুরের পীরগঞ্জ উপজেলার 12 নং মিঠিপুর ইউনিয়ন পরিষদের অন্যতম একটি মৌজা মিঠিপুর। দেখতে পাচ্ছেন এখানে প্রায় 200 বছরের একটি বটগাছ রয়েছে এবং সেই বটগাছটি সমস্ত ঈদগাহ মাঠ ভরে গেছে। মানে একটি ছোট বৃক্ষ থেকে বিশাল একটি বড় মাপের বটগাছ। আশ্চর্যজনক এই সবগুলো এই রকম লতা, এই যে লতা দেখা যাচ্ছে, এই লতা থেকেই একটি মূল গাছ খোঁজা বড় মুশকিল। যদি এই পাশে আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এটা কি মূল গাছ? আসলে নয়, এটাও একটি লতা। তারপর এইটা দেখেন, সেম সেম কেস, এখানে এক একটি করে লতা থেকে এক একটি করে গাছ রূপান্তরিত হয়ে গেছে। দেখেন এখানে দেখেন কি অবস্থা, এই গাছ সুন্দর। এটাও কিন্তু একটি লতা থেকে গাছ, আবার ওই পাশেও তাই, এই পাশেও তাই। অনেক পুরাতন এবং অনেক দীর্ঘদিনের এই গাছ, যার ফলে সমস্ত ঈদগাহ মাঠটি এক সৌন্দর্য ভরে গেছে এই একমাত্র একটি বটগাছ দিয়ে। গাছের একটা অংশ, সেটা হলো এই দেখেন লতা, এই যে লতা থেকে শুরু করে একেবারে মাটিতে চলে আসছে এবং একটি গাছে রূপান্তরিত হয়ে গেছে। এই সেই আশ্চর্যজনক বটগাছ কে বা কারা রোপণ করছে তা বলা মুশকিল। দেখেন এই যে আমি একটু ওপরের অংশটুকু দেখানোর চেষ্টা করছি, এবং কত বড় এবং আর কত এই লতাগুলো বের হচ্ছে। দেখেন এটা কি, বাপরে বাপ! এই যে দেখেন, এটা তো আরো কি রকম একটা ভয়ঙ্কর দৃশ্য এখানে দেখা যাচ্ছে। সমস্ত বটগাছটি দেখা যাচ্ছে, দেখেন
200-250 বছর বয়স হবে।
200-250 বছর, তাই না?
হ্যাঁ, আমার দাদারা তো চলে গেছে, তারা বলতে পারে, আমরা এরকমই দেখি।
না হলেও 200 বছর, তাহলে মিনিমাম 200 বছর।
হ্যাঁ, এরকম আরো চেষ্টা করবো আর কি ভরানোর জন্যে।
ঠিক আছে, এই যে লতা, এই গাছগুলো নামে দিচ্ছি, কারণ বাড়তি হয়ে যাবে।
প্রায় 200 বছরের এই বটগাছ, মূল গাছটি কোনটি বলা মুশকিল। একটা করে খুঁজে দেখলাম মূল গাছটি কোনটি, এটা খুঁজে পাইলাম না। দেখেন সবগুলোই মনে হচ্ছে যে এইটা হবে, আবার ফির মনে হয়েছে এটা হবে, কিন্তু শেষমেশ খুঁজেই পাইলাম না মূল গাছটি কোনটি। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।